ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে ব্যাংকের ডিপোজিট স্কিমগুলো নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Mutual Trust Bank. Mutual Trust Bank সংক্ষেপে MTB নামে পরিচিত। তো আমি এই ব্যাংকের আজকের ডিপোজিট স্কিম এবং ওরা লোনের জন্য কত পার্সেন্ট ইন্টারেস্ট নিচ্ছে এই সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভিডিও শুরু করার আগে আমি Mutual Trust Bank সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। Mutual Trust Bank প্রতিষ্ঠিত হয়েছিল 1999 সালে। বাংলাদেশের শীর্ষ কয়েকটি ব্যবসায়ী গোষ্ঠীর হাত ধরে এই ব্যাংকটি প্রতিষ্ঠিত হয়েছিল। তো বর্তমানে সারা দেশে এদের 119টি ব্রাঞ্চ রয়েছে এবং 33টি সাব ব্রাঞ্চ রয়েছে। প্রতিষ্ঠানগুলো থেকেই এটি প্রতি বছর ভালো মুনাফা করে আসছে। এই যেমন ধরুন 2023-এ এটি মুনাফা করেছে 286 কোটি টাকা এবং 2022 সালে প্রফিট করেছে এরা 236 কোটি টাকা। সেই হিসাবে তাদের গ্রোথ দেখা যাচ্ছে 21%। তারা লাস্ট ইয়ার শেয়ার হোল্ডারদের জন্য ডিভিডেন্ড ঘোষণা করেছে 10% ক্যাশ। তো আমি সরাসরি এখন ওদের রেট শিটে চলে যাচ্ছি। এটা হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের রেট শিট। প্রথমে আমি এদের সেভিংস ডিপোজিট নিয়ে আলোচনা করব, যেটা ওরা দিচ্ছে 2% হারে। এসএনডি দিচ্ছে 1 কোটি পর্যন্ত 1.25%, আর 1 কোটির উপরে গেলে 1.50, 25 কোটির উপরে গেলে 1.75, তারও বেশি 2% এবং সর্বোচ্চ 2.50% দিচ্ছে। এরপর আমি ওদের FDR রেটটা তুলে ধরবো। FDR rate হচ্ছে এক মাসের জন্য 2.5%, 50 লাখের নিচে। আপনারা কম রেট দেখে হতাশ হবেন না, ওদের আরো বেশ কিছু ভালো রেটেরও স্কিম রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর 50 লাখের উপরে গেলে 3%, আর 1 কোটির উপরে গেলে 3.50%, 2 মাসের জন্য 3%, আর 6 মাসের জন্য 7%। 6 মাস থেকে সর্বোচ্চ 3 বছর পর্যন্ত করতে পারবেন এখানে, যেটা 7% রেট দিচ্ছে। 50 লাখ থেকে 1 কোটি পর্যন্ত 7.25%। আর আপনি যদি ওদের সাথে নেগোশিয়েট করতে পারেন তাহলে আপনাকে ওরা আরো হায়ার রেট দিতে পারবে। এই যেমন ধরুন যেটা এখানে 7% দিচ্ছে, অর্থাৎ আপনার অ্যামাউন্ট যদি ভালো হয় 5 লক্ষ, 10 লক্ষ, 20 লক্ষ টাকা যদি অ্যামাউন্ট দিতে পারেন, আপনি এই রেটটা আপনি সর্বোচ্চ 10% পর্যন্ত এনজয় করতে পারবেন। এটা আমি ওদের সাথে কথা বলে এনশিওর করেছি। তো আমার একটা অনুরোধ থাকবে, আপনার ডিপোজিট যত হোক না কেন আপনি ওদের সাথে কথা বলবেন যে আপনাকে যাতে রেটটা যাতে বাড়িয়ে দেওয়া হয়, এটা সম্পর্কে আপনি সর্বোচ্চ নেগোশিয়েট করার চেষ্টা করবেন। এরপর হচ্ছে ওদের আরেকটা স্কিমের FDR। এই দেখুন, এটা ওরা লাস্ট আপডেট করেছে ফেব্রুয়ারি 1, 2024-এ, যেটা দিচ্ছে 100 দিনের জন্য 6.75%, 50 লাখ পর্যন্ত। 50 লাখের উপরে গেলে 7%, আর 210 দিনের জন্য 7%, এক বছরের জন্য 7%। আর যদি 50 লাখের উপরে করতে পারেন তাহলে 7.25%। যদিও বা আপনাকে যে বললাম আপনি নেগোশিয়েট করার চেষ্টা করবেন, নেগোশিয়েট করলে আপনি আরো বেটার রেট এনজয় করতে পারবেন। তো আরেকটা স্কিম আছে যেটা মার্চের 21 তারিখ আপডেট হয়েছে, 91 ডেজের জন্য 8%, তারপর 181 দিনের জন্য 8.25%, 270 দিনের জন্য 8.50, 364 দিনের জন্য 8.50। তো 1 কোটির উপরে গেলে এখানে দেওয়া আছে আর একটু সামান্য বাড়তি রেট পাবেন। এটা কর্পোরেট কাস্টমারদের জন্য 91 ডে 6.50, আর 50 লাখের উপরে গেলে 6.75, আর 270 দিনের জন্য 7%, 364 দিনের জন্য 7.25%। কর্পোরেট কাস্টমার বলতে বোঝায় যারা প্রতিষ্ঠানের নামে ডিপোজিট করবেন তাদের জন্য। এরপর আসি ওদের লোনের ইন্টারেস্ট। MTB থেকে যদি আপনি লোনের জন্য আবেদন করেন তাহলে আপনাকে 13% থেকে শুরু করে 13.50% পর্যন্ত ইন্টারেস্ট গুনতে হবে। সেটা হোক টার্ম লোন হতে পারে, সেটা সিসি লোন হতে পারে, সেটা LTR loan হতে পারে। তো যে লোনেই আপনি নেন না কেন 13% অথবা 13.50% হারে আপনি ইন্টারেস্ট দিতে হবে আপনাকে। আর যদি আপনি ফিক্সড ডিপোজিটের এগেনস্টে লোন নিতে চান তাহলে আপনার ইন্টারেস্ট দাঁড়াবে আপনার ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট রেট প্লাস 3% অ্যাবাভ। অর্থাৎ আপনার ফিক্সড ডিপোজিট যদি 8% হয় আপনি তার সাথে 3% অ্যাড করে আপনার লোনটা ক্যালকুলেশন হবে। অর্থাৎ 8%-এর সাথে যদি 3 যোগ করা হয় তাহলে হবে 11%। অর্থাৎ আপনি যদি FDR এগেনস্টে লোন নেন আপনাকে 11% হারে ইন্টারেস্ট দিতে হবে। এরপর আমি চলে যাচ্ছি ওদের DPS স্কিমে। ওদের deposit scheme products MTB brick by brick, যেটি ইফেক্টিভ ফ্রম মার্চ 21, 2024, খুব বেশি দিন হচ্ছে না। ওদের এখানে DPS আপনি 1 বছর, 3 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর মেয়াদি করতে পারবেন সর্বোচ্চ। তো সর্বনিম্ন 250 থেকে সর্বোচ্চ যে কোনো অ্যামাউন্ট করতে পারবেন, যদিও এখানে ওরা 5000 পর্যন্ত দেখিয়েছে, বাট আপনি চাইলে এর বেশিও করতে পারবেন। আপনি 1000 টাকা যদি 8 বছরের জন্য রাখেন 8.50% হারে 1,36,912 টাকা পাবেন। আর যদি 2000 টাকা যদি 10 বছরের জন্য রাখেন তাহলে পাবেন 3,75,842 টাকা 8.50% হারে। তো এখানে দেওয়া আছে স্ল্যাব, আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি স্কিম করতে পারেন, আপনারা দেখে নেবেন, আমি আর ডিটেলস বলছি না। এরপর আছে MTB education plan. MTB education plan মোটামুটি আগেরটার চেয়ে একটু বেটার রেট দিচ্ছে, যেটা আপনি 1000 থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন, 4 বছর, 7 বছর, 9 বছর, 12 বছর পর্যন্ত করতে পারবেন। আপনি যদি 1000 করে রাখেন 12 বছরের জন্য আপনি পাবেন 2,48,170 টাকা 8.50% হারে। তো আমি আর ডিটেলস আলোচনা করছি না, আমি পরের স্কিমে চলে যাচ্ছি। পরেরটা হচ্ছে MTB millionaire plan, যেটা আপনি 4 বছর, 6 বছর, 8 বছর, 10 বছর, 12, 15 এবং সর্বোচ্চ 20 বছর মেয়াদি করতে পারবেন। 20 বছর মেয়াদি করলে আপনার প্রতি মাসে ইনস্টলমেন্ট হবে 1932 টাকা। আপনি 1932 টাকা করে আপনি 20 বছর পর্যন্ত রাখলে আপনাকে দিবে 10 লক্ষ টাকা। আর যদি 10 বছর মেয়াদি রাখেন 5776 করে প্রতি মাসে জমা দিতে হবে, 10 বছর পর পাবেন আপনি 10 লক্ষ টাকা। এরপর হচ্ছে MTB double সেভার, অর্থাৎ ডাবল ডিপোজিট স্কিম, যেটা ওরা 6.89% হারে ইন্টারেস্ট দিচ্ছে, যেটা বর্তমান বাজারে খুবই কম। আর ম্যাচুরিটি পিরিয়ড হচ্ছে 10 বছর 3 মাস, অর্থাৎ আপনি যদি 1 লক্ষ টাকা রাখেন 10 বছর 3 মাস পর আপনি 2 লক্ষ টাকা পাবেন।
তো এটা আমি নিরুৎসাহিত করছি, যেহেতু ওরা অনেক সময় নিচ্ছে। আপনি কিন্তু বাজারে বর্তমানে 6 বছরের মধ্যে বিভিন্ন ব্যাংকে ডাবল ডিপোজিট অফার পাবেন, 5 থেকে 6 বছরের মধ্যেই পাবেন। তারপর আছে MTB কোটিপতি। MTB কোটিপতি এখানে সর্বনিম্ন 4 বছর থেকে 20 বছর পিরিয়ডে করতে হবে। 20 বছরের জন্য করলে 7% রেটে আপনার মান্থলি ইনস্টলমেন্ট দাঁড়াবে 19,318 টাকা। 20 বছর পর আপনি 1 কোটি টাকা পেয়ে যাবেন। আর এখানে দেওয়া আছে, আপনি আপনার পছন্দ মতো স্কিমটা বেছে নেবেন, আমি আর ডিটেলস বলছি না। এরপর আছে একটা চিলড্রেন এডুকেশন ডিপোজিট স্কিম, যেটা 8.75% দিচ্ছে 4 বছরের জন্য। এরপর আমি বলছি MTB মান্থলি বেনিফিট প্ল্যান, যেটা MIS নামে পরিচিত। MISটা হচ্ছে মান্থলি ইন্টারেস্ট প্ল্যান। আপনি এককালীন টাকা রাখবেন, ওই টাকাটার ইন্টারেস্ট মাসে মাসে আপনার অ্যাকাউন্টে জমা হবে। তো আপনি যদি 1 লক্ষ টাকা এক বছরের জন্য রাখেন, 9.50% হারে পাবেন, প্রতি মাসে পাবেন 791 টাকা। আপনার কাছে যদি টিন থাকে তাহলে 10% কাটার পর পাবে 712 টাকা, আর যদি টিন না থাকে তাহলে পাবেন 672 টাকা। সেক্ষেত্রে 15% হারে ট্যাক্স কর্তন হবে। তারপর 2 বছরের জন্য রাখলে 9%, 3 বছরের জন্য রাখলে 8.50%। তো এখানে দেওয়া আছে, আপনার যেটা ম্যাচ করে আপনার সাথে আপনি সেটাই করবেন। আর আপনার অ্যামাউন্ট যদি আরো বেশি হয়, এই গুণিতকে আপনি হিসেবটা করে নেবেন। তো আরেকটা রয়েছে MTB quarterly benefit plan for retail customer. Quarterly benefit অর্থাৎ 3 মাস পর পর ইন্টারেস্ট পাবেন এককালীন জমার বিপরীতে। 1 লক্ষ টাকা আপনি যদি এক বছরের জন্য রাখেন, 9.50% 3 মাস পর পাবেন 2375 টাকা, 10% কাটার পর 2137, 15% কাটার পর 2018 টাকা। আর 2 বছরের জন্য রাখতে পারবেন, এটা 9% হারে পাবেন সেক্ষেত্রে। তারপর আছে MTB লাখপতি স্কিম, যেটা আপনি করতে পারবেন 1 বছর, 18 মাস, 2 বছর, 3 বছরের জন্য করতে পারবেন লাখপতি স্কিম। এক বছরের জন্য করলে 9.50%, প্রতি মাসে ইনস্টলমেন্ট দাঁড়াবে 7,922 টাকা, এক বছর পর পাবেন 1 লক্ষ টাকা। আর যদি 3 বছরের জন্য করে, 2419 করে আপনি 3 বছর জমা রাখবেন, 9% ইন্টারেস্ট রেট আপনি 1 লক্ষ টাকা পেয়ে যাবেন। তারপর এরপর আছে MTB অঙ্গনা ফিক্সড ডিপোজিট, যেটা 1 মাস থেকে শুরু করে 3 বছর মেয়াদি পর্যন্ত রাখতে পারবেন। 3 বছর মেয়াদি রাখলে 7% পাবেন, আর 50 লাখের উপরে রাখলে 7.25%। আর অ্যামাউন্ট যদি আপনার একটু বেটার হয়, অ্যামাউন্ট যদি হ্যান্ডসাম হয়, আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম আপনি ব্যাংকের সাথে কথা বলবেন আপনাকে যাতে রেটটা বাড়িয়ে দেয়। তারপর MTB অঙ্গনা DPS রয়েছে, এটাও বেশ ভালো রেট দিচ্ছে, 9.50% দিচ্ছে। 1 বছর থেকে 10 বছর মেয়াদি করতে পারবেন, সর্বনিম্ন 500 থেকে সর্বোচ্চ যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। তো আমি আর ডিটেলস বলছি না, এখানে দেওয়া আছে সবকিছু, আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। তো এই হচ্ছে মোটামুটি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ডিপোজিট স্কিম। তো আপনারা চাইলে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে জমা রাখতে পারেন। Mutual Trust Bank সম্পর্কে আমি বলেছি, তুলে ধরেছি। তো আরও কিছু জানতে চাইলে Mutual Trust Bank সম্পর্কে আমি ডিসক্রিপশন বক্সে এদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, আপনারা একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন এই ব্যাংকের বর্তমান পরিস্থিতি। এছাড়া আরও কিছু যদি জানার থাকে আপনারা আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাইতে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, রিলেটিভদের সাথে শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।